বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো নিয়ে আসছি। দেখেন কালারগুলো দেখেন কি পরিমাণ গর্জিয়াস। খুব সুন্দর গলার ডিজাইন, কি সুন্দরভাবে কাজ করা আছে।
দেখেন এটা
কাজের ফিনিশিংটা খেয়াল করে দেখবেন, প্রত্যেকটা ওড়নাতে কি সুন্দরভাবে একদম গোছানো কাজ করা আছে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই গর্জিয়াস। দেখেন খেয়াল করে দেখেন পুরো অল ওভার কাজ করা ড্রেস। কামিজ এবং ওড়না দুটাই কিন্তু লাক্সারি শিফনের মধ্যে। দেখেন কি গর্জিয়াস ভাবে কাজ কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুতা দিয়ে কাজ করা আছে।
করা আছে,
এটা
সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখন দেখেন
ওড়নার কাজগুলো খেয়াল করে দেখেন, বা
পুরো বডিতে কি সুন্দরভাবে কাজ করা।
ড্রেস খুব সুন্দর সুন্দর কালার আসছে এখন। দেখেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে আনারকলি টু। আনারকলির কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারাইটি আসছে, খুব সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। পাঁচটা কালার কিন্তু ওখানে অ্যাভেলেবেল হবে। দেখেন কালারগুলো দেখেন, আর প্রাইসও থাকবে কিন্তু একদম হাতের নাগালে। প্রাইসগুলো প্রাইসগুলো থাকবে কিন্তু সবার হাতের নাগালে। দেখেন একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রাইসগুলো এমন একটা প্রাইসে দেবো, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে গলার ডিজাইন, কি সুন্দরভাবে কাজ করা আছে। কাজের ফিনিশিংটা খেয়াল করে দেখবেন কি কি পরিমাণ কাজ করা। এটা দেখেন, এটা নিচের প্যানেল কি পরিমাণ সুন্দর। দেখেন প্যানেলটাও কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে হাতা, হাতাতেও খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা এই হচ্ছে হাতাটা। দেখেন হাতার কাজগুলো খেয়াল করে দেখেন কি সুন্দর ফিনিশিং। এটা ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন। এটা হচ্ছে প্যান্টে কাজ, প্যান্টে কাজটা পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু ভীষণ সুন্দর। দেখেন এই হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাতে কি সুন্দরভাবে একদম গোছানো কাজ করা আছে। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কি সুন্দর। এক কথা বলতে গেলে খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খুব একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। এখন অ্যাভেলেবেল আছে ড্রেসগুলো আমাদের কাছে। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি পেয়ে যাবেন ফিফটি সিক্স, ভিতরে ইনার কাপড় দেওয়া থাকবে। পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা ঝটপট অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটা কালারই খুব সুন্দর। দেখেন মানে কালারগুলো এমনভাবে করা, কালারগুলো খুবই গর্জিয়াস। প্রত্যেকটা কালার কিন্তু খুবই গর্জিয়াস। দেখেন খেয়াল করে দেখেন পুরো অল ওভার কাজ করা ড্রেসগুলো। এটা হচ্ছে আনারকলি টু। আপনারা যখন অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে মেসেজ করলে কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো আপনার ঠিকানা, বা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু প্যান্টে কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা, কামিজ এবং ওড়না দুটাই কিন্তু লাক্সারি শিফনের মধ্যে। দেখেন কাজের কোয়ালিটি দেখেন আমাদের খুব সুন্দর, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, খুব গর্জিয়াস। আর কালারগুলো দেখেন এত সুন্দর, এত সুন্দর ড্রেসগুলো দেখেন কি গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন পুরো বডিতে কাজ করা, কালারগুলো মানে এত সুন্দর, কালারগুলো খুব গর্জিয়াস। প্রত্যেকটা কামিজে কিন্তু খুব সুন্দরভাবে হাতেও কাজ করা আছে। দেখেন হাতেও কিন্তু সিকোয়েন্সে কাজ পেয়ে যাচ্ছে। আর কালারগুলো একদম সব পছন্দের মতো কালার সবগুলো, মানে একটা কালারও মানে আপনাদের অপছন্দ হবে না, সবগুলো কালার কিন্তু পছন্দ হবে। দেখেন কি সুন্দর ড্রেসগুলো, কি সুন্দর দেখেন। আর কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুতা দিয়ে কাজ করা আছে। এটা এটা হচ্ছে আনারকলি টু।
পাঁচটা কালার অ্যাভেলেবেল হবে। খুব রানিং একটা প্রোডাক্ট, মাঝে মাঝে কিন্তু স্টক আউট হয়ে যায় ড্রেসগুলো। এখন কিন্তু সবগুলি কালারই আছে আমাদের কাছে,
সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখন দেখেন গলার ডিজাইন থেকে শুরু করে পুরো বডিতে খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতা, হাতের মধ্যে কিন্তু দেখেন হাতের কাজটা খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর কাজ করা আছে হাতে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাজ থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নার কাজগুলো খেয়াল করে দেখেন, বা কি সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর ফিনিশিংগুলো খুব সুন্দর। প্রাইস অনুযায়ী কিন্তু খুব সুন্দর ড্রেসগুলো, একদম এক কথা বলতে গেলে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এখন ড্রেসগুলো, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো মিনিমাম প্রাইস আছে দুই হাজার বাইশশো টাকা, কিন্তু এমন একটা প্রাইসে দিব খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ড্রেসগুলো। দেখেন
পুরো বডিতে কি সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে হাতা, হাতে কি সুন্দরভাবে কাজ করা আছে।
এগুলো প্রত্যেকটা কামিজ কিন্তু ফ্রি সাইজ, লম্বা হবে ফর্টি সিক্স, বডি হবে ফিফটি সিক্স মিনিমাম, মাপলে এর থেকে দুই ইঞ্চি বেশিও হবে। এটা হচ্ছে হাতা, সরি ওড়না, ওড়নাতে খুব গর্জিয়াসভাবে কাজ করাতে। এটা হচ্ছে আনারকলি টু, যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার করে নেবেন। এগুলোর প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।